আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য পরিবারের অর্থনৈতিক দিক দিয়ে ছাগল পালন করা কিন্তু ডিপিএস অথবা ব্যাংক বলা হয়ে থাকে। তাই আমার এই ভিডিওটি দেখে যদি মনে হয় যে কাজে লাগতে পারে, অর্থাৎ উপকার হতে পারে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একটু হলেও কিন্তু কাজের প্রতি আপনাদের আগ্রহ জন্মাবেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকাল সকাল নতুন একটি ভিডিও নিয়ে। আর হচ্ছে আজকে একটু দেরি করে ছাগলগুলো বের করলাম। এই যে দেখেন রোদ উঠছে কিন্তু, তো সম্পূর্ণ যখন রোদ উঠে তখন আমরা ছাগলগুলো বের করি, কেননা এখন প্রচুর শীত পড়ে আমাদের এদিকে। সকালবেলা অনেক কুয়াশা পড়ে, কুয়াশার জন্য দেখাই যায় না। এখন এই মুহূর্তে যদি আমরা ছাগলগুলো বের করি তাহলে কিন্তু রাতে এমনিতেই ঠান্ডা পড়ে, আবার এই কুয়াশার সাথে ছাগল কিন্তু মানায় নিতে পারবে না, কাজেই ছাগলের সর্দি কাশি অথবা হাঁচি কাশি হতে পারে। তাই আমরা এই রিস্কটা নিব কেন, তাই না? যেহেতু আমরা ছাগল লালন পালন করি, আর যেহেতু আমরা জানি যে শীতকালে এক্সট্রা যত্ন এবং পরিচর্যা রাখতে হয়, নিতে হয়, তাই আমরা খুবই সাবধান অবলম্বন করে ছাগল লালন পালন করতেছি এবং ছাগলের যত্ন পরিচর্যা করতেছি। তো দেখেন ছাগলগুলো ঘর থেকে বের করে রোদে রাখছি, দুই থেকে আড়াই ঘন্টা থাকবে কিন্তু। তো ছাগলগুলো রোদে দেখেন কত সুন্দর মনের সুখে ঘুম পাড়তেছে। এই যে দেখেন, আর আমাদের ছাগলগুলা দেখেন একদম মানে ঠিক আছে আর কি, কোনো রকম সমস্যা নেই। আর আমরা যে নিয়মে ছাগল লালন পালন করতেছি, যেভাবে পরিচর্যা করতেছি, কোনো সমস্যা হওয়ার চান্স নাই বলে আমি মনে করি। তো আমাদের ছাগলগুলো কিন্তু এভাবে রোদে থাকবে।
তো এখন হচ্ছে ঘরটা দেখেন, ছাগলের ঘরটা কেমন নোংরা করছে। তো যাই হোক, ছাগলগুলো কিন্তু রোদে ছিল দুই থেকে আড়াই ঘন্টার মতো। তারপর ছাগলগুলো আমি ঘরে তুলছিলাম। ঘরে তোলার পর কলার পাতা আর বাঁশের পাতা দিছিলাম, তো ওগুলা খাইছে, ঠিক আছে। খাওয়ার পর দেখেন ছাগলের ঘরটা কি নোংরা করছে। এই নোংরা অবস্থা কিন্তু রাখা যাবে না। আর আমি কিন্তু এখন ছাগলের ঘরে স্যান্ডেল পরেই আসি। অনেকেই আমাকে কমেন্ট করে বলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন কত সুন্দর চকচকা হয়ে গেছে আমাদের ছাগলের ঘর। আর আমরা কিন্তু একটু পরেই ছাগলগুলোকে নিয়ে যাব মাঠে খাওয়ানোর জন্য। তো এখন বাজে হচ্ছে প্রায় এগারোটা। আর আমরা এদিকে হচ্ছে মানে মাঠের যে শীত আছে, শীত থাকে ঘাসের উপর শীত পড়ে, কিন্তু ওই শীতগুলো এতক্ষণে শুকাইছে আর কি, কোনো রকম সমস্যা নাই। তাই আমরা একটু দেরি করে নিয়ে যাচ্ছি, কেননা ভিজা ঘাস, শীত পড়লে তো ঘাস ভিজে যায়, আর ভিজা ঘাস ছাগলের জন্য কিন্তু মানে উপযোগী নয়। ছাগলগুলো এখন হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে মাঠে। তো আমরা চলে আসলাম ছাগলগুলো নিয়ে, অনেক দূরে কিন্তু আমাদের বাড়ি থেকে। এদিকে দেখেন আমাদের ছাগলগুলো হচ্ছে মাঠে, আর আমার আম্মা ওই যে ওই যে কলা গাছের নিচে বসে আছে ছায়ার মধ্যে। আর এদিকে হচ্ছে ছাগলগুলো মাঠে অলরেডি দিয়ে দিয়েছে। আর এখানে আসি দেখতেছি অনেক মানে হচ্ছে আরও অন্য অন্য মানুষ অনেক ছাগল নিয়ে আসছে, গরু আনছে, হ্যাঁ, সাথে আমাদের ছাগলগুলো আমরা নিয়ে আসলাম। তো এখানে দেখেন কোনো রকম সমস্যা নেই ছাগল খাওয়ানোর জন্য, এগুলা নিচু জমি কিন্তু, আর এগুলাতে মানে ঘাস আছে। আর এগুলা কিন্তু খুব তাড়াতাড়ি চাষ করবে না, কেননা এগুলা নিচু জমি তো, কাদা আর কি, তো একটু দেরি তো হবেই। এই সুযোগে আমাদের ছাগলগুলো খাওয়া যাচ্ছে, এটাই আর কি। তো যাই হোক, যারা যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও দেন নাই তারা প্লিজ একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সব সময় আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, তাহলে অনেক ভালো লাগবে। আর সবার জন্য দোয়া করি সবাই সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু Dhagram Vlogs-এর পাশে থাকবেন। তো যেহেতু শীতকাল, ছাগলের সব দিক দিয়ে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কোনো রকম ত্রুটি করলে হবে না, অবহেলা করলে হবে না, তাহলে কিন্তু আপনার মানে লস হতে পারে, ঠিক আছে। আপনারা সব বিচার বিশ্লেষণ করেই ছাগল পালন করবেন।
এখানে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত আমি দেখতেছি। মাঠে কিন্তু অনেক ছাগল, অনেক মানুষই কিন্তু এখানে ছাগল আনে রাখছে খাওয়ানোর জন্য, বাঁধে রাখছে। দেখেন আমাদের ছাগলগুলোও আনছি, ঠিক আছে, আমার আম্মা তো বাঁধে রাখছে। এখানে একটা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, এই যে দেখেন ছাগলটা মানে ক্রস করিয়েছে কিন্তু অন্য জাতের, আর এটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। তো এই দেখেন বাচ্চাগুলো যে হয়েছে, ক্রসের কারণে হয়েছে কিন্তু। দেখেন তিনটা বাচ্চা একদম সমান, কয়দিনের বাচ্চা জানি না, তবে খুব সুন্দর আছে, মানে তিনটা বাচ্চাই কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর। আর এদিক মাঠে কিন্তু অনেক ছাগল আছে দেখেন, তার সাথে আমাদের ছাগলগুলোও নিয়ে আসছে।
ছাগল লালন পালন করা কিন্তু খুবই ভালো একটা কাজ, হ্যাঁ, খুব সহজেই করা যায়। তো যাই হোক, যারা ছাগল লালন পালন করেন তারা কিন্তু একটু বুঝে শুনে ছাগল পালন করবেন। ছাগলের হচ্ছে প্রতিটা স্টেপ বাই স্টেপ মনে রাখবেন সব সময়, আর সবগুলোই আপনাকে হচ্ছে খুব আয়ত্তে কাজগুলো করতে হবে, ঠিক আছে? এখানে আপনার ধরেন যে আপনার কয়েকটা ছাগল আছে, ছাগল লালন পালন করছেন আপনি, ভালোভাবেই করতেছেন। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার প্রায় বিশ থেকে তিরিশটা বা পঞ্চাশটা একশোটার মতো ছাগল পালন করেন আপনি, একজন খামারি বা খামারি নন বা ভাবতেছেন ছাগল পালন করবেন। তো আপনারা সম্পূর্ণভাবে মানে সব কিছু খেয়াল করবেন। যেমন বলি যে একটা ব্রিডিং ফার্ম যেটাকে বলি আমরা, তো বললেই কিন্তু ফার্ম হয় না, হ্যাঁ, এর জন্য অনেক কাজ করতে হয়, অনেক যত্ন পরিচর্যা করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেক সমস্যার মোকাবিলা করতে হয়, অনেক সমস্যা আবার স্যাক্রিফাইস করতে হয়, হুম, অনেক দিক মেনটেন করে তারপরেই কিন্তু একটা ফার্ম হয়। মুখে বলে দিলেই কিন্তু সহজে একটা ফার্ম হয় না, করা যায় না, এটা সম্ভবও না। তো ব্রিডিং ফার্ম বলতে কি বোঝায়? যে কখন কোন ছাগলটা ক্রস করিয়েছেন, ব্রিডিং করিয়েছেন কোন পাঠা দিয়ে, তারপর হচ্ছে কোন ছাগলটাকে ভ্যাকসিন দিয়েছেন, কোন ছাগলটা কৃমিনাশক করিয়েছেন, এগুলা হচ্ছে পুঙ্খানুপুঙ্খানুভাবে এ টু জেড আপনাকে মাথায় রাখতে হবে। পারলে আপনি নোট করে রাখতে পারবেন, তাহলেই কিন্তু ছাগলের কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে? সব কিছু মাথায় রেখে আপনাকে ছাগল পালন করতে হবে, তাহলেই আপনি একটা সাকসেসফুল, একজন সাকসেসফুল খামারি হতে পারবেন। আর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু একের অধিক বাচ্চা দিয়ে থাকে, ঠিক আছে? কখনো দুইটা বা তিনটা। যদি আপনি দশটা ছাগল, যদি মা ছাগল থাকে, আর এই দশটা ছাগল যদি লালন পালন করে যদি মানে বাচ্চা দেয়, তাহলে দেখা যাচ্ছে যে মাত্র সাত মাসে আপনি দুইটা করে বাচ্চা দিলে দশটা পাচ্ছেন, আর তিনটা করে বাচ্চা দিলে কিন্তু তিরিশটা বাচ্চা পাচ্ছেন। তো এই তিরিশটা বাচ্চা হচ্ছে বছরে যদি আপনি খাসি করতে পারেন, যদি তিরিশটার মধ্যে দশটাও করেন, তাহলেই কিন্তু একটা খাসি যদি আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু অনেক ব্যাপার। আর টাকা ইনকাম করতে কিন্তু বেশি লাগে না, যদি পাঁচটা খাসি যদি আপনি বিক্রি করতে পারেন মানে সেই রকম ভালো করে, তাহলে কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তাই ছাগল লালন পালন করা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার কিন্তু।
আর আপনার এলাকায় যদি এরকম সুযোগ থাকে যে আপনি খোলামেলায় ছাগল লালন পালন করলেন বিনা টাকায়, যে যেমন আমরা করতেছি, এই যে মাঠে এরকম করে আমরা আনি, চড়িয়ে খাওয়াই, তারপর হচ্ছে বেশি খরচ লাগে না আমার, খুবই হচ্ছে সীমিত যায় আর কি ছাগলের ওষুধপাতি আর জাস্ট এইটাই। তো দেখেন অনায়াসেই কিন্তু আমাদের ছাগলগুলা মানে ছাগল আমরা লালন পালন করতেছি আর কি। ছাগল লালন পালন করা খুবই সহজ, হ্যাঁ, একটা কাজ, শুধু একটু যত্ন পরিচর্যা করতে হয় এবং একটি খাটাখাটনি একটু মানে বেশি করতে হয়, এটাই।